বহুদিন ধরে ছাত্রছাত্রীরা কমেন্ট করছো মাধ্যমিকের এবিটিএ টেস্ট পেপার বেরিয়ে গেছে, উচ্চ মাধ্যমিকদের ডাব্লিউবিটিএ ডাব্লিউবিএইচএ টেস্ট পেপার বেরিয়ে গেছে, কিন্তু এখনও এবিটিএ টেস্ট পেপার বেরায়নি। এই টেস্ট পেপার কবে বেরাবে এই রিলেটেড এর আগেই কিছুদিন আগে একটা ভিডিও তোমাদের জন্য করেছিলাম যে উচ্চ মাধ্যমিকের এবিটিএ টেস্ট পেপারের যে ডেটটা উঠে আসছে সেটা হচ্ছে সতেরোই ডিসেম্বর। কিন্তু সতেরোই ডিসেম্বর ডেটটা কিন্তু রবিবার, তার জন্য আজকে কিন্তু এবিটিএর তরফ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিয়েছে কবে নাগাদ এই টেস্ট পেপার বেরাবে, সেটাই তোমাদের এই ভিডিওতে জানাবো। তার আগে বলে দিই এবিটিএ টেস্ট পেপারটাকে আমি কেন বেশি প্রেফার করি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের জন্য, কারণ লাস্ট উনিশশো একত্রিশ সাল থেকে এই টেস্ট পেপার চলে আসছে এবং ছাত্রছাত্রী টিচার্সদের একমাত্র ভরসা কিন্তু এই এবিটিএ। টেস্ট পেপার প্র্যাকটিস করলেই যে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যায় এমন কিন্তু নয়। টেস্ট পেপার মানে হচ্ছে নিজের একটা টেস্ট, অর্থাৎ তুমি কতটা ভালো পড়েছো সেইটা পড়ার পর যখন একটা গোটা সেটে পরীক্ষা দিতে যাবে তখনই নিজেকে যাচাই করতে পারবে কোন জায়গাগুলো তোমার কিন্তু ডাউটস রয়েছে বা কোন জায়গায় তোমার উইকনেস রয়েছে। টেস্ট পেপার সলভ মানে এটাই। সেই টেস্ট পেপার, এক একটা টেস্ট পেপারে প্রত্যেকটা সাবজেক্টের অনেকগুলো করে পেজ থাকে, সমস্ত পেজগুলো যদি সমাধান করা যায় অটোমেটিক্যালি গোটা সিলেবাসটা খুব সহজে রিভিশন হয়ে যায় তার ফলে, আর তার ফলেই সেখান থেকে কিন্তু কমন অনেকটাই বেশি পাওয়া যায়। মাধ্যমিকদের ক্ষেত্রেও একই, তবে উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে একটু বেশি অ্যাডভান্টেজ থাকে, কারণ এই এবিটিএ টেস্ট পেপারের মধ্যে সেখানে কিন্তু বোর্ডের নমুনা প্রশ্নপত্র যেমন দেওয়া থাকে, তার পাশাপাশি লাস্ট দশ বছরের এমসিকিউ এসএকিউগুলোও কভার করা থাকে, যার দ্বারা ছাত্রছাত্রীরা একটা টেস্ট পেপারের মধ্যেই সমস্ত কিছু পেয়ে যাওয়ার দরুন তাদের কিন্তু এমসিকিউ এসএকিউ নিয়ে যে ভীতিটা বা ভয়টা কাজ করে সেটা কিন্তু আর থাকে না। অর্থাৎ এবিটিএ টেস্ট পেপারের এমসিকিউ এসএকিউগুলো সলভ করলেই সেখান থেকেই কিন্তু অনেকটাই কিন্তু কমন পাওয়া যায়, হান্ড্রেড পার্সেন্ট না হলেও অনেকটাই কিন্তু কমন পাওয়া যায়। আর বড় প্রশ্ন, বড় প্রশ্নের জন্য তুমি যে কোনো টেস্ট পেপার ফলো করতে পারো, বড় প্রশ্নের আলাদা করে সেরকম কোনো সাজেশনের দরকার পড়ে না, কারণ বড় প্রশ্ন খুব সিলেক্টেড পড়তে হয় এবং সেখান থেকেই কমন পাওয়া যায়, সেটা নিয়ে অসুবিধা নেই। সেটাই আমি তোমাদের বলে দিই যে এমসিকিউ এসএকিউ বা বড় প্রশ্ন কোনগুলো পড়তে হবে, যেগুলো পড়লে একদম একশো শতাংশ বড় প্রশ্নে কমন এবং ছোট প্রশ্নে কম পক্ষে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবে, সেই প্রশ্ন এবং উত্তর সাজেশান স্বরূপ আমরা কিন্তু চ্যানেলে পিডিএফ সহ প্রোভাইড করে দিয়েছি। সেই ভিডিওগুলি যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি তার লিঙ্কটা দিয়ে রাখলাম, সেখান থেকে অবশ্যই দেখে নিও, ফ্রি পিডিএফ সহ রয়েছে। সেই ভিডিওগুলো দেখলে তোমাদের কিন্তু অনেক উপকার হবে, কারণ প্রশ্ন এবং উত্তর পিডিএফ সহ তোমরা একসাথেই পেয়ে যাচ্ছ, সেটা পড়লেই তোমাদের কিন্তু হয়ে যাবে। আসা যাক এবিটিএ টেস্ট পেপার টুয়েলভের কবে বেরাচ্ছে। এবিটিএর তরফ থেকে আজকেই কিন্তু তাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে, স্ক্রিনশট দেখতে পাচ্ছ, আগামী আঠেরোই ডিসেম্বর অর্থাৎ সামনের সোমবার সারা রাজ্য জুড়ে কিন্তু এই টেস্ট পেপার কিন্তু প্রকাশিত হচ্ছে। কলকাতা সংলগ্ন অঞ্চলগুলোতে খুব তাড়াতাড়ি হয়তো সেই দিনই সকলে টেস্ট পেপার পেয়ে যাবে, কিন্তু যারা একটু দূরে থাকো তাদের হয়তো টেস্ট পেপার পেতে পেতে চার পাঁচ দিনও কিন্তু সময় লাগতে পারে। যেটা মাধ্যমিকের ক্ষেত্রেও দেখেছো, এবিটিএ টেস্ট পেপার বেরানোর পরেই কিন্তু আউট অফ স্টক হয়ে গিয়েছিল, যার ফলে কিন্তু কালোবাজারি শুরু হয়েছিল, টেস্ট পেপারের দামও অনেক বেড়ে গিয়েছিল। কিন্তু এই উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যাতে না হয় সেইভাবেই কিন্তু এবিটিএ কর্তৃপক্ষ নামছে, যাতে সকল ছাত্রছাত্রী যত দ্রুত সম্ভব এই বইগুলো পেয়ে যায় এবং ন্যায্য মূল্যে পায়, সেই ব্যবস্থাও কিন্তু তারা করছে। এবিটিএ টেস্ট পেপার বেরিয়ে গেলে সবার আগে সমাধান তোমাদের সামনে কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমেই উপস্থাপন করব, এমসিকিউ এসিকিউ একদম ফ্রি পিডিএফ সহ। তাই যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশান গেলেই ভিডিওটা তোমাদের মিস না হয়। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।